আমরা নার্সারিতে, মাহি ভীষণ আনন্দ। দেখো চলে আসলাম আমাদের নার্সারিতে। আমাদের নার্সারিতে কি কি ফল আছে চলো তোমাদের আজকে দেখিয়ে দিই। তো দেখো এই দেখো আম হয়েছে, আম্রফলি আম বলে এটা, অনেক হয়েছে দেখো। মামা তুমি নেবে? এই দেখো কত আম দেখো। আর এটা কি গাছ জানো? এটা মনে হচ্ছে না তেজপাতা গাছ, এটা তেজপাতা, কিন্তু এটা হচ্ছে দারচিনি গাছ, তেজপাতা গাছ নয় এটা। আমাদের বাড়িতে যেটা হচ্ছে সেটা তেজপাতা গাছ, এটা দারচিনি। দেখো তেজপাতার মতো লাগছে। তো চলো এই দেখো আমাদের গাছে এটা হচ্ছে লাল পেয়ারা গাছ। তোমরা দেখেছো লাল পেয়ারা গাছ? আমার মনে হয় তোমরা অনেক বন্ধুরাই দেখেছো। তো এই দেখো আমাদের নার্সারিতে লাল পেয়ারা গাছ, এটা লাল পেয়ারা হবে, ভেতরটা পুরো লাল, একটু গোলাপি গোলাপি ভাব হবে, ঠিক আছে? অনেকগুলো হয়েছে গাছে দেখো। তো চলো, তো ফ্রেন্ডস এই দেখো আমাদের নার্সারি, এই দেখো পেয়ারা গাছ, প্রচুর পেয়ারা হয়, প্রচুর। গাছটাতে দেখো পুরো ভরে গেছে, দেখো কত পেয়ারা, ঠিক আছে? অনেক পেয়ারা, অনেক পেয়ারা, প্রচুর লোকে পেয়ারা খায় এই গাছটা থেকে। সারা বছর পেয়ারা হতে থাকে, এত পেয়ারা হয় না বলার মতো না, অনেক পেয়ারা, শুধু চারিদিক শুধু পেয়ারা আর পেয়ারা। আর মাহি দেখো, এ দেখো মাহি দেখো ঘুরে বেড়াচ্ছে। মাহি নার্সারিতে আসলে ভীষণ খুশি হয়ে যায়, আমাদেরও ভীষণ ভালো লাগে। তো চলো আরো অনেক অনেক ফল আছে তোমাদের দেখাবো। এই যে আমগুলো দেখো, আম কিভাবে ঝুলছে, চলো দেখাবো তোমাদের আরো অনেক কিছু। তুমি যদি চাও নিজের মতো থাকতে, তাহলে নিজেকে সময় দাও, নিজেকে ভালোবাসো। নিজেকে যদি নিজে না ভালোবাসা যায়, অন্য কেউ তোমাকে ভালোবাসবে না।
তেমনই আজকে নিজের মনের ইচ্ছে করলাম একটু নার্সারি ঘুরে আসি, সুন্দর সুন্দর ফুল তার সাথে ফল তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য।
এই যে আমাদের বাড়ি দুই সখী এখন আসছে দেখো, এই যে বড় সখী, এই যে ছোট সখী, হুম দুই সখী। চলো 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 চলো, আমরা আজকে অনেক ফলের গাছ দেখাবো ফ্রেন্ডদের, জানো কত দেখো বলছো, দেখো বাবা দেখো আমাদের নার্সারির পদ্মপুর। তো চলো এই দেখো আমাদের,
পেঁপে, পেঁপেটা অনেকটা যাতে লম্বা, অনেকটা বড়। তো আমাদের নার্সারিতে অনেক পেঁপে গাছ আছে, লোকজন নিয়ে যায়, আমরা ভীষণ খাই পেঁপে, ভালো লাগে খেতে।
তো এই যে দেখো ফ্রেন্ডস পদ্মগুলো দেখেছো, জাস্ট ওয়াও। তো ফ্রেন্ডস এই দেখো গাছে কত লেবু হয়েছে দেখেছো, আরো এর থেকে অনেক অনেক বেশি লেবু আছে, চলো তোমাদের দেখিয়ে দেবো। চলো এই দেখো কত বেলি ফুল করি, দেখো কুড়ি এসে কত সুন্দর করে, দেখো কি দারুণ লাগছে। আমি ভেবেছি এটা লেবু, আমাদের লেবু ফুলের তো লেবু তখন বড় বড় হয়ে গেছে, এবার তো আসার কথা নয়। তো চলো তোমাদের লেবুটাই দেখিয়ে দিই। তো দেখো এই যে আমাদের এই গাছটা কলম করা হয়েছে, এখানে কিন্তু দেখো কত বিলিতি আমরা হয়েছে, দেখেছো?
কি লাগছে এই দেখো, বিউটি আমড়াগুলো দেখেছো, অনেক হয়েছে। এবার নিয়ে গিয়ে আচার করব। অনেক বিলেতি আমরা, দেখো কি সুন্দর, দেখো ফুল হয়েছে। তো দেখো আমাদের কাছে কেমন লেবু হয়েছে দেখেছো? এটা হচ্ছে মৌসুম্বি লেবু, মৌসুম্বি। আহারে, কিনে খেতে হবে না, কিনে খেতে হবে না। দেখো কত সব। এটা কিন্তু আমাদের খাওয়ার জন্য, বাট এই লেবুগুলো না থাকে না। যখন যে আসে নার্সারিতে, নার্সারিতে পুরোটাই ফাঁকা, তো যে যেখান থেকে পায় সেখান দিয়ে নিয়ে খেয়ে না, আর কি বলবো, কাউকে তো কিছু বলা যাবে না। কত লেবু, আর এই লেবু এখন আমরা কিনে কিনে খাচ্ছি, আর নিজেদের হলো না, এই লেবুগুলো পাওয়া যাবে না। তোমাদের এভাবে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখানো ছাড়া পাবো না। প্রচুর হয়েছে, প্রচুর। দেখো বুঝেছো কত হয়েছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফলসা গাছ। এই ফলসা আমি যখন এই বাড়িতে এসে প্রথম ফল দেখেছিলাম, ফলসা খেয়েছিলাম, দারুণ লাগে খেতে। আর এই দেখো এটা চালতা গাছ, ফলসা হয়নি। তুমি দেখো, এই দেখো ফলসা হয়নি, ছোট না। তো ফ্রেশ, এই দেখো আমাদের কাছে জামরুল হয়েছে, দেখো বুঝছো কত জামরুল। কালকে আমি খেয়েছিলাম, কালকে আবার এসেছিলাম নার্সারিতে, এসে খেয়েছিলাম কালকে। দেখো দেখতে পাচ্ছ কিনা, দেখো ছোট ছোট চারা গাছে কি সুন্দর পেয়ারা হয়েছে। এই দেখো এই লেবুটা একটু অন্য টাইপের লেবু, গোলাপগুলো দেখো কি সুন্দর লাগছে না গোলাপগুলো। চল পদ্মগুলো এই যে দেখো, এই লেবুটা হচ্ছে কাগজি লেবু, আমাদের ভাত দিয়ে খাওয়া হয়। আর এই দেখো পদ্ম ফুলগুলো অনেকটা দেখো কেমন ঝরে ঝরে গেছে মনে হচ্ছে। এটা মিনি পদ্ম এইগুলো, আর এটা হচ্ছে থোকা পদ্মগুলো। এই দেখো ড্রাগন ফ্রুট অনেকগুলো ছিল, এখন একটা আছে। জংলা ফুল আমাদের এখানে এই ফুলগুলো আমাদের বাড়ির এখানটা আমি দেখতাম ছোটবেলায় কত ওগুলো গন্ধ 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 ছিল। আর এখন দেখো বিভিন্ন রকম কালারিং কালারিং দেখো ফুলগুলো, যা লাগছে না দেখতে।
দেখো কত ড্রাগন ফ্রুট গাছ দেখো লাগিয়েছে ড্রাগন ফলে।
ঝুলে ঝুলে পড়ছে ছাদের উপরে।
কবে আমাদের গাছে এরকম হবে ড্রাগন ফল তোমাদের দেখাবো। তো ফ্রেন্ডস দেখো গাছে কত লিচু হয়েছে, দেখো একটা আমাদের এদিকটা করে।